নেই। এই সমাজ পরিবর্তনের যারা হতে পারে সবচেয়ে বেশি আলোকবর্তিকা, তারা হলো আমাদের শিল্পী গোষ্ঠী। আমার ছোট ভাইও এস এম সোলাইমান ছিলেন নাট্যকার, গীতিকার, তার অনেকগুলো গুণ ছিল। তাদের নাটকের স্লোগান ছিল, নাটক হোক সমাজ পরিবর্তনের অঙ্গীকার। তার অনেকগুলো নাটকের মধ্যে সে এই যে মিনিস্ট্রিতে যে আমরা যেটা বলি, লাল ফিতার দৌরাত্ম্য, কিংবা তার বিভিন্ন নাটকের মধ্যে সেই জিনিসগুলো তুলে ধরেছিল। বার্ড ফ্যান্টাসি, এই দেশে এই বেশে, তার নানান নাটকের মধ্যে তুলে ধরেছে। তো একটা নাটকের ভাষায় কিংবা গানের ভাষায়, যেমন রাজশাহীর যে গম্ভীরা গানগুলো হয়, ওর মধ্য দিয়ে তারা অনেক সুন্দর সুন্দর জিনিস তুলে ধরে। আমাদের পুঁথিপাঠের মধ্যে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস তুলে ধরতে পারে। কাজে আমার মনে আমাদের, বিশেষ করে কথাটা আমি এই কারণেই বলছি, কারণ আমার সামনে যেই দুইজন শিল্পী আছেন, যাদেরকে আমরা ছোটবেলা থেকেই বাচ্চা বাচ্চা অবস্থায় দেখে এসেছি, তো তাদের কাছ থেকে আমাদের প্রত্যাশা অনেক বেশি। যে প্রত্যাশা যিনি করেই যাচ্ছেন দিনের পর দিন, বছরের পর বছর, কর্মী কাজগুলো করেই যাচ্ছেন। প্রথম যেদিন ওনার সাথে আমার মিশে দেখা হয়, আমার নিজেকে মনে হয়েছে আমি খুব গৌরবান্বিত বোধ করছি। আজকে উনি কৃতজ্ঞতা প্রকাশ করছেন, আমি মনে করি যে সরকারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ওনাকে কৃতজ্ঞতা জানাই যে ওনার এই দৃঢ় পদক্ষেপের জন্য, ওনার এই বলিষ্ঠ পদক্ষেপের জন্য, সমাজ পরিবর্তনের যে অঙ্গীকার নিয়ে তিনি পথে নেমেছেন, তার এই দীর্ঘ পথ চলায় আজ আরো যেন এরকম নিবেদিত প্রাণ ওনার সাথে যুক্ত হন, সেই কামনাটাই আমি করব। সরকারের কাছে যেমন, ইন্টারিম সরকারের কাছে যেমন আপনাদের আশাটা বেশি, শিল্পীদের কাছেও আমাদের আশাটা অনেক বেশি। কারণ এই শিল্পীরাই পারে অনেক পরিবর্তন নিয়ে আসতে, তাদের গানে, তাদের নাটকে, তাদের কবিতায়, তাদের গল্পে অনেক কিছু তারা এটা করতে পারে। শিল্পীদের কোনো দল থাকতে নেই, আমি বলি ডাক্তারদের কোনো দল থাকতে নেই, শিল্পীদের কোনো দল থাকতে নেই, ঠিক একইভাবে শিক্ষকদের কোনো দল থাকতে নেই। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমরা এগুলোর মধ্যে জড়িত হয়ে গেছি কোনো না কোনো ভাবে। কিন্তু আজকের আমার বক্তব্যটা হলো, যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি, কিছুক্ষণ আগে উপরেও একটা অনুষ্ঠানে ছিলাম, সেখানে কথা বলেছি। সরকার আসে, সরকার যায়। ইন্টারিম সরকারের উপর প্রত্যাশা যেহেতু বেশি, কিন্তু ইন্টারিম সরকারের উপর চাপটাও বেশি।
কাজেই এখানে প্রায়োরিটি তৈরি করা, মানুষ যে মারা যাচ্ছে না তা নয়, আমরা যে বারবার বলছি 71% পকেট মানি খরচ হয়ে যাচ্ছে শুধুমাত্র কিছু সচেতনতার অভাবে। সরকারকে প্রতি বছর 40,000 কোটি টাকা দিতে হয়, ট্যাবাকো থেকে তার কত টাকা আয় হয় সেটা আপনারা আমার থেকে ভালো জানেন। কিন্তু এই প্রিভেন্টিভ এই জিনিসটাই আমরা যেতে পারছি না। কেন আমরা লবণটা কম খাবো কিংবা খাবো না, কেন চিনিটা আমরা কম খাবো, কেন একেবারেই খাবো না, এটা কি একেবারেই অসম্ভব? কেন তামাক আমরা খাবো না? আমাদের প্রাত্যহিক জীবনে আমি বলি সরকারের চাইতেও নাগরিক সমাজের দায়বদ্ধতা অনেক বেশি। বিয়ে বাড়িতে যখন আমরা যাই, একটা জর্দা মিশ্রিত পান, আমরা কি একবারও প্রতিবাদ করি ওখানে? দিব্যি পানটা নিয়ে, সরি আমার একটু ঠান্ডা লেগেছে, আমাদের প্রতিবাদ করা উচিত যে এখানে জর্দা মিশ্রিত পান রেখেছেন। আমাদের সামনে বন্ধুরা যখন আড্ডায় বসি, সিগারেট খাচ্ছি কিংবা ভ্যাপ নিচ্ছি, ওই আমরা তো প্রতিবাদ করছি না একবারও না। যখন রিক্সায় উঠি, রিক্সার ড্রাইভার সিগারেট টানছে, একবারও বলি না তোমার সিগারেট বন্ধ করো, নাহলে তোমার রিক্সাতে উঠবো না। এই প্রতিবাদটা আমাদের সর্বস্তরের থেকে আসা দরকার। উনি একটা চমৎকার কাজ করছেন, কলেজে কলেজে যাচ্ছেন, ইউনিভার্সিটিতে যাচ্ছেন। এটা তো একটা বড় কাজ উনি করেই ফেলছেন, কিন্তু আমরা যারা আছি, এটা তো উৎপত্তি কোন জায়গায়? যিনি তামাকটা চাষ করেন, তিনি যদি চাষ না করেন তাহলে ওরা তো বিদেশ থেকে তামাকু পাতা আনতে পারবে না, এটা তাদের জন্য প্রফিটেবল হবে না। কাজে কৃষককে আমি আইন করে বন্ধ করতে পারবো না। আইন করে বন্ধ করতে গেলে প্রথমে খুঁজতে হবে তার অল্টারনেটিভটা কি। ট্যাবাকো কোম্পানি তো কৃষিতে সে এক বিঘা জমি চাষ করে যে ফসলটা উৎপাদন করে সেটার বিক্রয় মূল্য, আর যারা তামাকের সাথে যুক্ত, যারা তামাক কে অফার নিয়ে আসে, তার কাছে টাকা অফার করছে, তার থেকে 3 ডাবল বেশি সে টাকা পায়। এক বিঘা জমিতে যদি আমি 5,000 টাকা পাই, এক বিঘা জমিতে তামাক চাষ করলে আমি 20,000 টাকা পাবো। তাহলে সে কোনটাতে যাবে? সে স্বাভাবিকভাবেই যেখানে টাকা বেশি পাবে সেটাতেই যাবে। কাজে এখন আমাদের দায়িত্ব, আমরা আইন বন্ধ করলেই চুরি যাবে। এই যে আমরা বারবার বলছি ই সিগারেট বন্ধ করতে হবে, আমরা একটা ব্যবস্থাও নিয়েছি বা বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে এটার ব্যবস্থাও নেওয়া হয়েছে। কিন্তু এখন যেটা শুনছি, আমরা আমদানি নিষিদ্ধ করেছি, কিন্তু চোরাকারবারিভাবে যেটা আসে সেটা কি আমরা বন্ধ করতে পারছি? স্মাগলিং বিপুলভাবে আসছে। এখন প্রশ্ন তোলা হচ্ছে, তোমরা তো বন্ধ করেছো, কিন্তু স্মাগলিং হয়তো আসছে। সকল স্মাগলার কি আমাদের সীমান্ত, আমাদের নানানভাবে এগুলোকে আমরা বন্ধ করতে পারবো? সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে কোনটা সম্ভব? সম্ভব আপনি, আমি, আমরা সব জনসাধারণ। আমার ঘরে যখন সিগারেটটা খায়, তো এখানে মজার ব্যাপার হচ্ছে, এখন ঘরে আমরা আমাদের বাচ্চা কাচ্চারা যে সিগারেট খায় সেটা আমরা জানি না, কারণ এত লুকোচুপি করে তারা খায়, ঘরে তো খায় না, বাইরে খায়, কাজে মা বাবা জানতেও পারে না সন্তান সিগারেট খাচ্ছে। তো কাজে বন্ধু বান্ধবরা সাথে যারা আছেন তারা সবাই মিলে আমরা যদি চেষ্টাটা করি নিজের ঘরের থেকে, নিজের বাজারের থেকে, নিজের স্কুল থেকে, নিজের কলেজ থেকে, নিজের পথ চলার পথের থেকে, যেখানে যেখানে আমরা দেখবো সেখানেই যদি আমরা কাউন্সেলিংটা করি, কৃষকের কাছে যদি কাউন্সেলিংটা করি, তাহলে যদি এটা বোধোদয়টা হয়, মানুষের যতক্ষণ পর্যন্ত বোধোদয়টা না হয় যে সচেতনতার কাজটা করছেন, অনুপের পক্ষে হয়তো গ্রামে গ্রামে গিয়ে সচেতন করা সম্ভব না, যেটা মিনিস্ট্রির মাধ্যমে সম্ভব। মিনিস্ট্রি বিভিন্ন জায়গায় তাদের স্বাস্থ্য কর্মসূচি আছে, সেগুলোর মাধ্যমে এটা বলতে পারে, কিন্তু সেখানেও আছে সমস্যা, অনেক সমস্যা। এই সমস্যা আমি এখানে বলতে গেলে এটা দিন রাত চলে যাবে, ওইখানে আর হাত দেবো না। আমি শুধু বলবো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এটা। এটা সরকারের উপর ছেড়ে না দিয়ে আপনি যখন বিয়ে বাড়িতে যান সেখানে আপনি প্রতিবাদ করেন, যখন আপনার ঘরে কেউ খাচ্ছে, মা, দাদি, নানি, স্ত্রী যখন তামাক খাচ্ছে সেখানে বলে দেই, আনে দেবো না, এটা খেতে পারবা না, আমি তো এনে দেবো না। তো কাজে এই জিনিসগুলো আমরা যদি বন্ধ করতে পারি তাহলে হবে। এবং বিশেষ করে ইয়াং জেনারেশন, তাদেরকে একটু সংঘবদ্ধ করার দরকার। তাদেরকে যদি দল করে দিই, আমার গ্রামের মধ্যে মেসেজটা পৌঁছাতে হবে, তাদেরকে দিয়ে যদি আমরা এই জিনিসগুলো করতে পারি। এবং আমি জানি না এই ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব হয় কেন, আমরা দেনা শোধ করতে করতে হাজার হাজার কোটি টাকা আমাদের দেনা পরিশোধ করতে হচ্ছে। পত্রপত্রিকা আমরা দেখছি, রিজার্ভ যেখানে উঠেছিল তার থেকে আবার গতকালকে পত্রিকায় দেনা পরিশোধ করতে গিয়ে আবার রিজার্ভ কমে গেল। তো কাজে এই টানাপোড়েনের মধ্যে ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে সম্ভব হবে না সবকিছু করা। 100 টাকার কথা নিয়ে আসছেন, অনেকগুলো বিষয় আছে, সবগুলো পারা যাবে না, কারণ যুক্তি পাল্টা যুক্তি আছে, স্ট্রং যুক্তি আছে। কাজে ওই স্ট্রং যুক্তিটাকে পার করে এই জায়গায় চলে আসা একটু কঠিন, একটু না, বেশ ভালোই কঠিন। তো এই জন্যই বলবো, একটা 15-16 বছরের সরকারকে যদি আমাদের ইয়াং জেনারেশন বিতাড়িত করতে পারে, তাহলে এই ইয়াং জেনারেশনের শক্তিটাকে আমরা কাজে লাগাচ্ছি না কেন? তাদেরকে আমরা কাজে লাগাই, তাদেরকে আমরা সংঘবদ্ধ করি, তারাই স্লোগান তুলুক তার এলাকায়, তার স্কুলে, তার কলেজে, তার বিদ্যালয়ে, তার মাদ্রাসায়, মসজিদে, সব জায়গায় তারাই স্লোগানটা তুলুক। আমরা সবাই মিলে স্লোগানটা তুলি যে হাটে সিগারেট খাওয়া যাবে না, নিষিদ্ধ করা হলো। আইন তো আছে নাই, কিছু তো আইন আছে, আইনটা কি পালন হয়? হয় না কেন? এটাও কি শুধু বলবেন যে সরকার এটা পালনের ব্যবস্থা নিচ্ছে না কেন? সরকারের পক্ষে কি আনাচে কানাচে এসবগুলো করা সম্ভব? সম্ভব না। সরকার এখন যেটা শুনি 21,000 ডায়াগনোসিস সেন্টার আছে, তার মধ্যে 12,000 লাইসেন্স নেই। এই 12,000 কি খুঁজে বাইর করবেন? কাজে নানান বিষয় আছে। সেই জন্য বলবো যে আমাদের নাগরিকদেরই সচেতন হতে হবে, সচেতন করতে হবে। আমরা সবাই মিলে যদি সচেতন হই, মা বাবা ভাই বোন সবাই যদি সচেতন হই, তাহলে এই জিনিসটা বন্ধ হবে। এবং এটার দিকে আমাদের জোরটা দিতে হবে। আইন করা যায়, আইন অনেক রকম করা যায়, কিন্তু আইন পালনের জন্য আমরা কতটুকু করতে পারি সেটা আমাদের মনে হয় দেখতে হবে। তো আমি মনে হয় একটু সময় বেশি নিয়ে নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।